শ্রমিক অসন্তোষের জেরে শনিবার বেলার পর থেকে অচল অবস্থার সৃষ্টি হয়েছিল এই মিলে। একজন শ্রমিককে গালিগালাজ করার অভিযোগ উঠেছে ম্যানেজারের বিরুদ্ধে। পাল্টা ম্যানেজারকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল শ্রমিকদের একাংশের বিরুদ্ধে। মিলের প্রধান অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়ি ভাঙচুর চালায় শ্রমিকরা। ভাটপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ওই দিন বিকেল থেকে মিলের উৎপাদন শুরু হয়েছিল, কিন্তু শনিবার আচমকা মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিল মালিকপক্ষ। পুজোর মুখে কাজ হারালেন 3000 শ্রমিক। মিল বন্ধ নিয়ে শ্রমিক নেতা অরুণ সাউ বলেন, যারা অন্যায় করেছে মিল কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু পুজোর মরশুমে ছয়জন শ্রমিকের জন্য 3000 শ্রমিকের পেটে লাথি মারা যাবে না।
নিজে আজকে কেউ 1.5 মাস, কেউ 5 মাস ধরে কাজে নেই, সে এসে একটা ব্লেম করে, একটা চক্রান্ত করে বাইরের লোক থেকে প্রভাবিত হয়ে ওনাকে কোনো প্রলোভন দিয়ে কিছু লোক এসব ঘটনাটা করিয়েছে। এটা একদমই জুট মিলের পক্ষে এটা খুবই দুঃখিত ঘটনা। তাইকে কেন্দ্র করে আজকে ম্যানেজমেন্ট মিলটা বন্ধ করলো। কোনো মজদুর বন্ধের পক্ষে নেই। সামনে পুজো আছে, পুজো নিয়ে সবাই একটা খুশি থাকে, মনে আনন্দে থাকে কি পুজো আমাদের ভালো কাটবে। কিন্তু এই যে স্থিতি আজকে আনা হলো, এই স্থিতি নিয়ে পুরো মজদুর ফেড আপ আছে। যদি বন্ধের পক্ষে যদি মজদুর থাকতো তাহলে কালকে পুরো মিলটা রানিং হতো না। কালকে মজদুর পুরো মিলটা রানিং করেছে, এভরিথিং ভালো চলেছে, শুধু একটা তাঁত বিভাগ ছাড়া, মোটা তাঁত বিভাগ ছাড়া এভরিথিং প্রত্যেকটা ইউনিট ভালো চললো। কিন্তু বিকাশ সাউ, এটা গৌতম মাহাতো, ইরফান, বিকাশ সিং, মুন্না মিশ্রা আর শঙ্কর দাস, এরা প্ল্যানিং করে দুদিন ধরে প্ল্যানিং করে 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 দুপুর 12টা নাগাদ, 12:30 নাগাদ যখন মিল চলাকালীন সব ভালোভাবে চলছিল, এরা প্ল্যানিং করে একটা অজুহাত দিয়ে কি আমাকে বড় সাহেব গালাগালি দিয়েছে। কিন্তু যখন ডিউটিতে নেই তো প্রোডাকশন নিয়ে বড় সাহেব ওকে গালাগালি করবে কেন? ও তো ডিউটি নিয়ে আছি, আমরা 4টে ইউনিয়ন এখানে রয়েছি। আমরা ম্যানেজমেন্ট থেকে এটা নিশ্চয়ই বলবো কি আপনার কাছে যা ভুল করেছে, যে ওকে শাস্তি, উচিত শাস্তি যা হবে আপনারা দিন, কিন্তু ওই 6টা মজদুরের জন্যে 3000 মজদুরের পেটে লাথি মারা যাবে না। আপনাকে ইমিডিয়েট এটা ঠিক করে আপনার ওনাদের উপর অ্যাকশন নিন। ইউনিয়ন, সব ইউনিয়ন আপনার সাথে আছে, যে ভুল করেছে সে শাস্তি পাবে, কিন্তু তার শাস্তি 6 জনের শাস্তি পুরো মিল পাবে না। সেই জন্য ম্যানেজমেন্ট পক্ষে আর মালিক পক্ষেও আমরা বলছি যে আপনারা ইমিডিয়েট এটা ঠিক করে এটা চালু করার ব্যবস্থা করুন, কেন কি পুজোর সময় এটা বন্ধ রাখা যাবে না। কেন কি পুজোটা অনেক বছরে এটা মানে বাঙালি একটা অনেক বড় উৎসব, সেটাকে আমরা কোনো সময় এটা চাইবো না কি এই খুশি খাসে মহলে কোনো এরকম ঘটনা হোক। আপনাদেরকে একটা ম্যানেজমেন্টকে বলা হচ্ছে কি আপনার ইমিডিয়েট এটা চালু করুন।
কিন্তু একটা নোটিশ দিয়েছিল মিল।
এটা এখন আমাদের ভাটপাড়া অঞ্চলে বা ব্যারাকপুর অঞ্চলে যখনই গণবিদ্রোহ হচ্ছে, মানুষের মধ্যে একটা আক্রোশ ফাটছে, যেখানে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, সব প্রাক্তন সাংসদের নামে বলে দিচ্ছে। কিন্তু নিজের কুকীর্তিটা তো এরা বলছে না। আজকে প্রত্যেকটা জুট মিলে ক্রিমিনালদের কন্ট্রাকচুয়ালি নিয়ে একটা বর্চস্ব লড়াই চলছে। সব মিলেই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কে কত কন্ট্রাক্ট চালাবে, কোন ডিপার্টমেন্ট কে কত কন্ট্রাক্ট থেকে পয়সা তুলবে। আজকে দীর্ঘ আন্দোলন করে যে আমরা শ্রমিক ট্রেড ইউনিয়ন যে আমরা অধিকার পেয়েছিলাম, fringe benefit, ESI, PF, gratuity, bonus, এসব শ্রমিকদেরকে না দিয়ে শুধু কন্ট্রাকচুয়াল লেবারকে কারখানায় ধরল, মানে একেবারে পুরো মিলটাকে বারোটা বাজিয়ে দিয়েছে এরা কন্ট্রাক্ট করে, বুঝেছেন? ওখানে হয়েছে কি, ওখানে যারা বয়স্ক শ্রমিক, যারা এখন রিটায়ারমেন্ট 2 বছর, 4 বছর, কারো 6 মাস আছে, তাদেরকে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার যারা সারা জীবন মোটা তাঁতে কাজ করেছে, ওরা চোখে দেখতে পারে না, অনেক আছে যাদের প্রেশার হয়েছে, সুগার হয়েছে, তাদেরকে জোর করে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার ওরা বলেছে কি আমরা তো এই বয়সে কাজ শিখতে পারবো না, এই হার্ডওয়ার্কে কাজ আমরা করতে পারবো না। এই জন্যে ওদেরকে ম্যানেজমেন্ট পক্ষ থেকে কিছু অসাধু শক্তির উপরে জোর করে ওরা শ্রমিকের উপরে একটা মানে বাজে ব্যবহার করেছে ম্যানেজমেন্ট। সেই জন্য মজদুরের মধ্যে একটা বিক্ষোভ জন্মেছে, শ্রমিক আন্দোলন করেছে। সেই আন্দোলনকে তো আমরা সমর্থন করি। মানুষের উপরে যখন অত্যাচার হবে, শ্রমিক উপরে অত্যাচার হবে, শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হবে, তখন তো আমরা সবসময় শ্রমিকের পাশে আছি। আমাদের অর্জুন সিং প্রাক্তন সাংসদ, ইনি আজকের তো এখানকার নেতা নেই, উনি ট্রেড ইউনিয়ন থেকেই আজকে সাংসদ হয়েছেন। তো উনি ট্রেড ইউনিয়ন ভালো করে বুঝেন, জুট মিল ভালো করে বুঝেন, আর জুট মিল শ্রমিকের কি অধিকার বা কি রকম ওদের এ আছে, অর্জুন সিং থেকে ভালো কেউ বুঝে না। আজকে যতই এখানে যারা নেতা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা জুট মিলে ABCDও জানে না, ট্রেড ইউনিয়ন ABCD জানে না, অথচ ট্রেড ইউনিয়ন নেতা সেজে ঘুরে বেড়াচ্ছে।
বলছি, মিলটা তো বন্ধ হয়ে গেল আজকে, কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা মিলটাকে ইমিডিয়েট চালু করার জন্য দাবি করেছি। আর আমরা যেখানে দরকার পড়বে জয়েন্ট লেবার কমিশনার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা এ নিয়ে চিঠি পাঠাবো, আন্দোলন করব, যেতে তাড়াতাড়ি পুজোর সামনে আছে। আর এমনি তো জুট মিলের অবস্থাটা খুব ভালো নেই। আমরা তো ইলেকশনে আগে অনেক প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হলো কি ভাটপাড়া চেহারাটা পাল্টে যাবে, ভাটপাড়া উন্নতি হবে, বিকাশ হবে। কিন্তু আজকে জুট মিল, যার ভিত্তিতে ভাটপাড়া বা ব্যারাকপুর শিল্পাঞ্চল দাঁড়িয়েছে, সেই জুট মিলের অবস্থাগুলো কি হয়েছে সেটা খুব শোচনীয় বিষয় আছে। সেটা নিয়ে আর এর মধ্যে একটা মানে মিলটা বন্ধ হয়ে যাওয়া শ্রমিকের স্বার্থে খুবই ক্ষতিকারক। এর জন্য আমরা আন্দোলনরত হব আর আমরা চেষ্টা করছি, আমাদের সাংসদজিও বলেছেন যত তাড়াতাড়ি হোক আমরা মিলটা খোলাবার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সুরজ কুমার সিং, আমি jute textile workers union central.
Audio Jungle.